আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। একটা প্রতিষ্ঠান, ওরা কিন্তু পাসপোর্টের যে র্যাঙ্কিং এটা প্রকাশ করে। তো এখানে দেখা গেছে বাংলাদেশের পাসপোর্ট আরও অবনতি হয়েছে, যেটা গত বছর 2024 সালে ছিল 97তম পাসপোর্ট র্যাঙ্কিংয়ে, সেটা এখন নেমে গেছে 100তমতে। তো পাসপোর্টে এই যে অবনতি, এই ইস্যু প্লাস হলো আমি রোমানিয়ার পাসপোর্টটা আসলে র্যাঙ্কিং কোন লেভেলে যাচ্ছে, বাংলাদেশের কি কোন দিকে যাচ্ছে, এটা নিয়ে আমরা হালকা কথা বলবো আজকে। তা আশা করি ভিডিওটা পুরোটা দেখবেন। হ্যানলি অ্যান্ড পার্টনার্স এটা প্রকাশ করে কিছুদিন আগে, আপনারা হয়তো আপনার পত্রিকা মারফত এটা জানতে পারছেন। তো ওদের যেই কিসের উপর ভিত্তি করে আসলে ওরা পাসপোর্টটাকে জাজ করে, সেটা হইলো পৃথিবীতে যে কটা আসলে বড় দেশ আছে এবং কি দেশের বাইরে যেমন কিছু দেশ আছে ওরা, যেমন হংকং, তারপরে ম্যাকাও, এগুলোও কিন্তু চায় না। ওরা যেই বিষয়গুলো নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে এই দেশগুলোও কিন্তু এখানে ছিল। 199টা দেশের কথা এখানে বলা আছে, তারপরে 227টা গন্তব্য, এগুলোর উপরে এগুলো যাইতে ভিসা লাগে লাগে না, বাংলাদেশের পাসপোর্ট নিয়ে ওইসব জায়গায় যাইতে বা অন্য দেশের পাসপোর্ট নিয়ে আপনি ওইসব জায়গায় যাইতে, যে এই প্রসেসগুলা ওদের ইমিগ্রেশনে কি অন অ্যারাইভাল ভিসা না কি ভিসা বা ই ভিসা কিনা, এসবগুলো ওরা জাজমেন্ট করে মূলত পাসপোর্টটাকে ওরা র্যাঙ্কিং করে। তো গত বছরে আমরা 42টা দেশে ভিসা ছাড়া যেতে পারতাম, কিন্তু সেই জায়গায় এখন মাত্র 40টা দেশে আমরা যাইতে পারবো। তো এই বিষয়টা দুঃখজনক। আর এই বছর কিন্তু পাসপোর্ট র্যাঙ্কিং এর শীর্ষে আছে সিঙ্গাপুর। এই সিঙ্গাপুরের পাসপোর্ট নিয়ে আপনি 195টা দেশে ভিসা ছাড়া যেতে পারবেন। সেকেন্ড পজিশনে জাপান, যেটা 193টা দেশে যেতে পারবেন। গত বছর যারা শীর্ষে ছিল তারা হলো France, Germany, Italy, Japan, Singapore, Spain. কিন্তু সেই জায়গা থেকে এখন সিঙ্গাপুর কিন্তু নাম্বার ওয়ানে আছে, আর বাকিগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর সবার নিচে আছে আফগানিস্তান, গত বছর সেমভাবে ওরা সবার নিচে ছিল। আমাদের প্রতিবেশী কয়েকটা দেশের কথা আমি একটু বলে নেই, সেটা হলো আমাদের নেপালের অবস্থান হলো 101তম, পাকিস্তানের অবস্থা 103তম। আমাদের প্রতিবেশী যদি সবচেয়ে ভালো অবস্থান আছে হলো মালদ্বীপ, তাদের অবস্থান হলো 53তম। ভারতের অবস্থান আছে 85তম, শ্রীলঙ্কার অবস্থান 96তম, যারা আমাদের থেকে বেটার অবস্থানে আছে। আমাদের অবস্থান তো বললামই 100তম। রোমানিয়ার যেটা দেখলাম, রোমানিয়া এই বছরের যে র্যাঙ্কিংয়ে ওদের অবস্থান হলো 15তম ওরা, এবং রোমানিয়ার পাসপোর্ট নিয়ে আপনি যেতে পারবেন 178টা দেশে। আর বুলগেরিয়াও সেম, তারাও আছে 15তম র্যাঙ্কিংয়ে, আর তারাও যেতে পারবে 178টা দেশে। তবে আরেকটা মজার টুইস্ট আমি বলি, রোমানিয়া কিন্তু এই বছরের মার্চের 31 তারিখ থেকে ইউএসএ ভিসা ছাড়া যেতে পারবে। এটা কিন্তু রোমানিয়ার পাসপোর্টকে আরো উপরের দিকে নিয়ে যাবে, এবং রোমানিয়ার পাসপোর্ট এই যে এখন 15তম আছে, এখান থেকে চলে যাবে 6ষ্ঠতম পাওয়ারফুল পাসপোর্টের দিকে। এবং বুলগেরিয়াও সম্ভবত 2026 সালে ইউএসএতে ভিসা ফ্রি যে সুবিধা চলে যাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু রোমানিয়া আনুষ্ঠানিকভাবে অলরেডি ঘোষণা পেয়ে গেছে। 43তম দেশ যেটা রোমানিয়া, যাদের ভিসা ফ্রি ইউএসএতে অ্যাক্সেস দেওয়া হয়েছে। তখন একটা কোশ্চেন জাগে আমার মাথায় যে ভিসা ওয়েভার সুবিধাটা আসলে কিসের উপর ভিত্তি করে? এটা কি কোনো রাষ্ট্রের সাথে রাষ্ট্রের খুব ভালো সম্পর্কের উপর বেস করে দেওয়া হয়, নাকি আসলে অন্য কোনো কারণ আছে? তো এটা নিয়ে আমি একটু পড়াশোনা করার পর যেটা বুঝতে পারলাম, সেটা হলো যে একটা রাষ্ট্রকে আসলে ইউএসএ যখন ভিসা ওয়েভার বা ভিসা মুক্ত সুবিধা কেন দেওয়া হয়, তো এটা নিয়ে আমি যেটা জানতে পারলাম সেটা হলো ইউএসএতে যখন কোনো রাষ্ট্র থেকে এক বছরের ভিতরে 3%-এর কম ভিসা রিজেক্ট হয়, ফর এক্সাম্পল বাংলাদেশে 2025 সালে যেই কজন লোক ভিসা অ্যাপ্লাই করবে ইউএসএতে, সেই পার্সনগুলোর ভিতরে 3%-এর কম ভিসা রিজেক্ট হইতেছে, তার মানে কি 97%-এর বেশি লোক ভিসা পাচ্ছে, তখন কিন্তু ইউএসএ ওই রাষ্ট্রটাকে এর আওতায় নিয়ে আসার জন্য প্ল্যান করবে বা তখন এটা নিয়ে আলোচনা হবে। যখন দেখবে যে না, এই দেশের মানুষগুলা যাচ্ছে আসতেছে, এরা খুব ভালো, মানে কোনো ধরনের প্রতারণা করতেছে না বা ভিসার অ্যাবিউজ করতেছে না, ভিসা নিয়ে যে মানুষজন আসে না বা ট্যুরিস্টের নাম দিয়ে অন্য কাজ করে বা অন্য প্রতারণা করে, যাই হোক, তো এটা যখন কমে যায় তখন কিন্তু ইউএসএ ওই ভিসা ওয়েভারের যে সুবিধা ওটার ভিতরে চলে আসে। তো রোমানিয়ারও সেম, রোমানিয়া 2024 সালে যে কত মানুষ ইউএসএ ভিসা অ্যাপ্লাই করে তার ভিতর মাত্র 2.6 মানে 2.6% লোকের ভিসা রিজেক্ট হয়, আর বাকি মানে 97.4% লোকেরই কিন্তু ভিসা হয়। তো এইটার কারণে রোমানিয়া এই সুবিধাতে চলে আসে, যেটা এখন বুলগেরিয়াতে আমি শুনছি যে ওদেরও কিন্তু ভিসা ওই 3-এর নিচে নামতেছে, তো এরা হয়তো বা 3-এর কাছাকাছি আছে। তা আগামী বছর 2026 সালে ওরা আশা করতেছে ওরাও এই সুবিধার আওতায় চলে আসবে আর কি। আমরা তো রোমানিয়ান না, যেহেতু রোমানিয়াতে আমরা বসবাস করি সেই হিসেবে আমার এই রাষ্ট্র নিয়ে আমাদের কিছুটা আগ্রহ আছে আমাদের জানার, আর অনেকের আগ্রহ আছে যে এটা কেন সুবিধাটা দেওয়া হয় সেই বিষয়টা অনেকে জানে না, সেই হিসেবে আপনাদের সাথে শেয়ার করলাম। আর রোমানিয়া হলো 43তম দেশ যারা এই মানে ইউএস ভিসা যে ওয়েভার যে সুযোগটা সেটাতে যারা অংশগ্রহণ করলো আর কি 2025 সালের 31শে মার্চ থেকে। আর আমাদের পাসপোর্টের এই যে খারাপ অবস্থা, এটার জন্য আসলে আমরাও দায়ী, কারণ আমরা ভিসার অ্যাপ ইউজ করি। যে আমি এর ভিতরে আজকে খবর দেখতেছিলাম যে ভিয়েতনামের মতো দেশ যারা আমাদের ই ভিসা করছিল, এই সেই জায়গায় হঠাৎ করে নাকি ওরা মানে বিনা নোটিশে বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দিতেছে, মানে বাংলাদেশ আর ভিসা দিতেছে না। তো এটা হলো কি, আমরা ভিয়েতনাম গেলেও থাকি, আমরা নেপাল গেলে, ইন্ডিয়া গেলে ওইসব জায়গায় আমরা থেকে যাই, আর আমাদের কেন ভালো দেশগুলোতে ভিসা দেওয়া হবে? তা আমরাও এটার মানে যারা সত্যিকার টুরিস্ট তারা কিন্তু আসলে এখন হয়রানির মুখে পড়তেছে। তা আমরা যখন ভালো হব, এখন রাষ্ট্রের দোষ দেওয়া লাভ নেই, সরকারের দোষ দেওয়া লাভ নেই, কোনো পলিটিক্যাল দলের দোষ দেওয়া লাভ নেই, আমরাই ভালো না। এখন সরকার কোনো দেশের সাথে চুক্তিতে গেল বা তারা কথা বললো যে আপনারা আমাদের ভিসা উঠে নেন, তো ওইটার কি করবে, ওইটার অ্যাবিউজ আমরা শুরু করি। দেখা গেল যে আলবেনিয়াতে আর ভিতরে শুনছিলাম যে আমাদের ই ভিসা দেবে, বা ওই ইউরোপের আশেপাশে কোনো দেশ যদি এখন ই ভিসা দেয় বা সার্বিয়া যদি দেয় আমাদের, আমরা কি করব? গণহারে আমরা এটা অ্যাবিউজ করা শুরু করবো। তা আমরা যেহেতু ভিয়েতনামে ছাড়তেছি না, যে দেশ বাংলাদেশের ইকোনমি মানে কাছাকাছি, খুব একটা তফাৎ নাই, আমাদের থেকে বেশি একটা ওরা উন্নত না। কম্বোডিয়ার মধ্যে দেশ, থাইল্যান্ডের মধ্যে দেশে যায় আমরা, ওইখানে গিয়েও আমাদের দালালরা কি বুঝে, আমাদের ওইখানে নিয়ে যায়, আমরা ওইখানে গিয়ে কি করবো না করবো আমি জানি না। তো এই হলো আমাদের অবস্থা। তো আমাদের মনে হয় না আমরা কোনো নাটকীয় আসলে পরিবর্তন হবে আমাদের দেশের, যে ততদিন পর্যন্ত আমরা ভালো না হবো আর কি। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ছোট্ট একটা ভিডিও করতে গিয়ে আমার হাতে কি অবস্থা, তার মানে কি আমরা বাংলাদেশে যে ডিপ ফ্রিজের মাংস রাখতে যেরকম বরফ হয়ে যায়, আমি একটা ফ্রিজে আছি। এখন আমার হাতটাকে শুনতে হলে এই ফ্রিজ থেকে বাঁচাতে হবে। ধন্যবাদ।